এইভাবে একবার বানালে দুটো রুটি বা পরোটা বেশিই লাগবে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে আরও টেস্টি। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে ছোটো টুকরো করে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে আলুটা হালকা ব্রাউন হয়ে এলে তার মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তার মধ্যে একটা টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে আরও একটু নেড়ে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা স্পেশাল সিক্রেট মশলা, মিট মশলা আর 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আরও একটু জল দিয়ে মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা কাবলি ছোলা দিয়ে আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। আর হ্যাঁ, চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার। যে কোনো তরকারিতেই জল গরম করে দিলে টেস্ট আরও বেড়ে যায়। ফুটে উঠলে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে ভালোভাবে ফুটিয়ে নিন। তারপর স্বাদ মতো মিষ্টি, হাফ চা চামচ গরম মশলা দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করুন লুচি, পরোটা, রুটি সঙ্গে। দেখবেন দুটো লুচি বা রুটি বেশিই লাগবে।